রিপন ছেলেটা খুবই ভালো।
আমার কাছে আমার ছেলে ভালো।
গতকাল রিপন মিয়াকে নিয়ে এটিএন নিউজ একটি সংবাদ প্রকাশ করে। সেই সংবাদের অভিযোগ তোলা হয় রিপন মিয়া তার মা বাবাকে ভরণ পোষণ দেন না এবং স্বয়ং তার স্ত্রী সন্তানকে অস্বীকার করে। এমন একটি সংবাদ প্রকাশের পর তুলপাড় সোশ্যাল মিডিয়া। অনেকেই এই সহজ সরল রিপন মিয়াকেই আবিষ্কার করেছেন এক অন্য রিপন মিয়া। অনেকেই তার বিরুদ্ধে আলোচনা সমালোচনা করে যাচ্ছে। তবে এখানেই কিন্তু ঘটনা শেষ না।
রিপন ছেলেটা খুবই ভালো। এনে একটা ঘর করতেছে, এটা টিপটপে করে দিতেছে, মানে কোম্পানি থেকে করে দিতেছে। এই বিষয়গুলো দেখিয়া তার মা বাবা সহ্য হইতেছে না। মনে করছে যে আমার ছেলে লাখ কোটি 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 টাকা কামাইতেছে। এই যে এখন সে যারা বলছে যে আমরা ভাত কাপড় দেয় না, রিপন কি তার মা বাবারে বাদ দেয় না, না তার মা বাবা খায় না? কোনটা মা বাবা খায় না?
আজ তার মা বাবাই এবং এলাকাবাসীরাই অভিযোগ করেন যে রিপন মিয়া একসময় নাকি তার বাড়ি থেকেই তার মা বাবা তাকে বের করে দেয়। এর পরবর্তী সময়ে সে অনেক দিন পর আবার বাড়িতে এসেই সেই টুকটাক কাজ করা এবং ভিডিও করা শুরু করে। এরপর সেই ওইখান থেকে কিছু টাকা আর্নিং করে, পাশাপাশি তার মা বাবাকে যতটুকু পারে সে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করে। এলাকাবাসীরা অনেকেই অভিযোগ করছেন যে রিপন মিয়া এখন কিছু টাকা পয়সা অর্থবিত্ত হওয়ার জন্যে তার স্বয়ং মা বাবাই তার প্রতি হিংসা করছেন। এলাকাবাসীরা কি বলছেন চলুন একটু করে শুনে আসি।
তার মা বাবা যে কথাগুলো বলছে, তার মা বাবা যে কথাগুলো বলছে, আমার ভাত দেয় না, আমরা খাওয়ায় না। বাড়ির থেকে যে ছেলেটা বিতাড়িত করছে, এই ছেলেটা এই নরপুর থেকে এসে বেশ কিছুদিন এই বিয়ার করিয়া অনেকদিন থেকে এখানে কষ্ট করছে। এনে একটা ঘর করতেছে, এটা টিপটপে করে দিতেছে, মানে কোম্পানি থেকে করে দিতেছে। এই বিষয়গুলো দেখিয়া তার মা বাবা সহ্য হইতেছে না। মনে করছে যে আমার ছেলে লাখ কোটি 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 টাকা কামাইতেছে। এই যে এখন সে যারা বলছে যে আমরা ভাত কাপড় দেয় না।
একটি ভিডিওতে দেখা যায় তার মাকে জড়িয়ে ধরে বলছে যে তোমরা এটা কেন করলা। সত্য মিথ্যার আড়ালে কিন্তু আরও একটা সত্য থেকেই যায়, সেটি হলো রিপন মিয়া মা বাবার অভিযোগ হলেও যদি মিথ্যাই দাঁড়া যায়, কিন্তু এখানেই কিন্তু রিপন মিয়ার সামান্য পরিমাণ মিথ্যার আশ্রয় আছে, যা কিনা তার এলাকাবাসীরা স্বয়ং বলছেন।
আর ছেলে খুব চরিত্রবান, খুব সৎ মানুষ। তবে এন ছেলেটা একটা ভুল করছে, এন মিথ্যার আশ্রয় দিয়েছে।
তারা এও বলছেন যে রিপন মিয়াকে নাকি যেই বাড়িটির কথা এটিএন নিউজে বলা হয়েছে যে রিপন মিয়া বাড়ি করে একা থাকছেন, এলাকাবাসীরা বলছেন এটি নাকি কোনো একটা কোম্পানি এই বাড়িকে করে দিচ্ছেন।
এনে একটা ঘর করতেছে, এটা টিপটপে করে দিতেছে, মানে কোম্পানি থেকে করে দিতেছে। এই বিষয়গুলো দেখিয়া তার মা বাবা সহ্য হইতেছে না।
এবং এলাকাবাসীরা বারবার করে কেটেই বলার চেষ্টা করছেন যে তার মা বাবা নাকি তার খাবার ভরণ পোষণ নেয় না। কিন্তু অপর আরেকটি ভিডিওতে রিপন মিয়ার বাবা বলেন যে তার ছেলে তাদের যথেষ্ট পরিমাণ ভরণ পোষণ দেয়। গতকাল এটিএন নিউজের যে সংবাদটি প্রকাশ হয় ওইখান থেকে নাকি তারা এই কথাটা বলে নিছে, আর অনেক কথাই নিছে, কিন্তু তারা নাকি এসব জিনিস দেন নাই।
এটা ছিল তার রিপন মিয়ার বাবার অভিযোগ।
আমার কাছে আমার ছেলে ভালো, আমার ছেলে কম পয়সা দেয়, হ্যাঁ, আমি চলতে পারতাছি। আমার কিন্তু ওই দিন ভিডিও নিছে, আমি হঠাৎ আইছি বাচ্চা বান্ধা প্রত্যেক কিছু করতাম, বাচ্চা বান্ধা দুই বাচ্চা বান্ধাইলাম, আমার জিজ্ঞেস কত টাকা পাইছেন, আমি 200 টাকা পাইছি। তা আপনি ছেলেরা টাকা পয়সা দেয় না? না, আমার টাকা পয়সা তো কম কম দেয়।
সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়ায় মানুষের যেমন উত্থান, তেমন এই সোশ্যাল মিডিয়ায় মানুষের জীবনে পতনও ডেকে আনে। এই রিপন মিয়া কিন্তু ধরতে গেলে বাংলাদেশ তথা পুরো বিশ্বের মধ্যে তার একটা খ্যাতি রয়েছে সহজ সরল মানুষ হিসেবে। এমন আলোচনা সমালোচনার মধ্যে একে একে বেরিয়ে আসতে শুরু করলো রিপন মিয়ার জীবন বৃত্তান্ত। তবে যাই হোক, এখন দেখার পালা রিপন মিয়ার বিরুদ্ধে এটিএন নিউজের যে প্রকাশিত নিউজ, তার সত্য কতটুকু, মিথ্যা কতটুকু। হয়তো আস্তে আস্তে এইসব বিষয়গুলো রিপন মিয়া সম্পূর্ণভাবে পরিষ্কার করবে এবং তার দর্শক শ্রোতাদের কাছে তিনি এই বিষয়ে স্পষ্ট করবে।